আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদি ভিডিওটি সবার ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে সবাই পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দাদা শ্বশুর। আর আমার দাদা শ্বশুর কি করছে বলেন তো? অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে দড়ি দিয়ে এটা কি করছে। আসলে যাদের বাড়িতে গরু আছে তারা জানে এটা কি করছে, আর অনেকেই হয়তো জানেন না যে এটা কি বানাচ্ছে। এটা হচ্ছে গরুর মুখল বানাচ্ছে। আর এটা কিন্তু সবাই পারে না, আর পারে না বিধায়ী আমার দাদা শ্বশুরের কাছে আশেপাশের এলাকার যত মানুষ আছে সবাই কিন্তু চলে আসে গরুর মুখল বানানোর জন্য। তেমনি আমাদের বাড়ির পাশের একটা ভাইয়া এই দাদা শ্বশুরের কাছে আসছে তার গরুর মুখল বানানোর জন্য। নতুন দড়ি কিনে নিয়েই চলে আসছে। আগের মুখলগুলো যদি পূরণ হয়ে যায় তখনই নতুন দড়ি কিনে আবার আমার দাদা শ্বশুর কাছে চলে আসে। তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি যে গরুর মুখল কিভাবে বানাই। যদিও আমি দেখলে শিখতে পারবো না। আমার দাদা শ্বশুরের বানানো দেখে আমার স্বামী আবার কাছে এগিয়ে আসছিল। সে বলল, দাদা শ্বশুরের মুখল বানানো একটা ভিডিও করে রেখো যাতে আমিও শিখতে পারি। আমার শ্বশুর আবার বলছিল যে আমার আব্বা যদি না থাকে তাহলে এটা যে কে বানাই দিবে, সেই মানুষটাও অসম্ভবে তখন, আর আমরা এটা কার কাছ থেকে বানাবো। তাই আমার স্বামীকে বলছিল তুমি এটা শিখে রাখো। তো ও শিখার জন্য অনেক চেষ্টা করছে। তো দাদার কাছ থেকে অনেক কিছু শিখছে, কুলা বাঁধা, তার ডালা কুলা আছে, তারপরে ঝুড়ি আছে। যেমন যে গ্রামে সব বেশি ব্যবহার হয়, যারা আমাদের শহরের আপারা ভাইয়ারা আছেন তারা হয়তো বুঝবেন না। আর গ্রামে গোবর ফেলতে গেলেই দেখবেন যে আর কি এখন হয়তো স্টিলের গামলা দিয়ে অনেকেই ব্যবহার করে, আর এখন কিন্তু গ্রামে বাঁশের চটা দিয়ে, বাঁশের কুঞ্চি দিয়ে বানানো ঝুড়ি ব্যবহার করে গোবর ফেলে। তো এই দেখেন মুখলটা বানানো হয়ে গেছে। সেটা এই যে পাশের বাড়ির ভাইয়া সে তার গরুর মুখে লাগাবে, দেখেন কিভাবে লাগাই। এ দেখেন, আর পাশের যে গরুগুলো আছে তার কিন্তু মুখল পরানো নাই, তো সেটাই এই যে পরাচ্ছে, যেটা নাই সেটার জন্য বানাইছে। ওই দেখেন মুখল পরানোর পর কিন্তু গরুটিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? আর মুখল পরানোর কিন্তু অনেক উপকারিতা আছে। যাদের গরু আছে তারাই ভালো বুঝবে, আমি ভালো বুঝিও না। আমার মনে করেন যে আমার বাড়িতে গরু থাকলেও আমি ভালো বুঝি না যে মুখল আসলে পরার আসল উপকারিতা কী। আমার মনে হয় যে গরু যাতে ভালোভাবে খাইতে পারে, নড়াচড়া না করে, কিংবা গরুকে উঠানো নামানোর সময় যেন ওই মুখলটা ধরেই নামানো যায়। গরু তাহলে বেশি একটা নড়াচড়া কিংবা লাফালাফি করতে পারে না, উঠানো নামানোর সময় এই মুখল ধরে আর কি উঠানো নামানো করা যায়। আবার গরু আছে না, অনেক সময় দেখবেন যে ছুটে যায়, ছুটে অন্যদিকে চলে যায়, তখন ধরার ক্ষেত্রেও কিন্তু এই মুখলটা পরালে সুবিধা হয়। এই জন্যই হয়তো সবাই আর কি এটা বানিয়ে তার গরুকে পরায়। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন।
আর যাদের এই ভিডিও ভালো লাগে না দেখতে, তারা আমার ভিডিও দেখে খারাপ কমেন্ট, মানে খারাপ কমেন্ট করবেন, তার আগেই বলবো ভিডিও দেখা থেকে বিরত থাকবেন। যাই হোক, এখন আমার ভাইয়া এই যে মুখল পরাচ্ছে গরুর, পরানো শেষে সে আরও কয়েকটা গরুর জন্য বানিয়েছিল আমার দাদা শ্বশুরের দিয়ে, সেগুলো সব সম্পূর্ণ ভিডিও করা হয়নি। আমাদের এলাকায় কিন্তু সবাই গরু বেশি পোষে, বাড়ির আশেপাশে যত মানুষ আছে সবাই আর কি, সবারই অনেকগুলা করে গরু, এজন্য আর কি আমার দাদা শ্বশুর সবাইকে বানিয়ে দেয়। আশপাশের এলাকা থেকেও আসে সবাই বানানোর জন্য। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে সবাই পাশেই থাকবেন। টাটা, বাই বাই, আজকে বিদায় নিলাম অনেক দিন পর বড় ভিডিও নিয়ে।